আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সকালে না রাতে দুধ পান করা সবচেয়ে ভালো, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। কোন সময় দুধ পান সবচেয়ে উপকারী? দুধ দিনের যে কোনো সময় খাওয়া যায়, তবে সময় অনুযায়ী এর উপকারিতা এখন আপনাদের জানানোর চেষ্টা করব। সকালে দুধ খাওয়ার উপকারিতা: সকালে দুধ খেলে শরীর দিন জুড়ে শক্তি পায় এবং মানসিকভাবে সতেজ থাকে। উপকারিতা: সকালে দুধ পান করলে শরীরে প্রোটিন ও ক্যালসিয়াম সরবরাহ করে, যা পেশি ও হাড় শক্ত করে, শক্তির ঘাটতি পূরণ করে। সকালে দুধ পান করলে শরীরকে সক্রিয় রাখে। শিশু, কিশোর ও যারা শারীরিক পরিশ্রম করেন, যেমন শ্রমিক, খেলোয়াড়, তাদের জন্য সকালে দুধ আদর্শ। খালি পেটে না খেয়ে হালকা খাবার বা ফলের সঙ্গে দুধ খাওয়া ভালো। সতর্কতা: যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা সকালে খালি পেটে দুধ না খাওয়াই ভালো। এখন আপনাদের জানাবো রাতে দুধ খাওয়ার উপকারিতা। রাতে দুধ পান করা সবচেয়ে উপকারী মনে করা হয়, বিশেষ করে ঘুমের আগে। উপকারিতা: ঘুম আনতে সাহায্য করে। দুধে থাকা ট্রিপটোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড মন শান্ত করে ও ঘুম গভীর করে, নার্ভ ও পেশি শিথিল করে, মানসিক চাপ কমায়। রাতে দুধ পান করলে হাড়ের ক্ষয়রোধ হয়, কারণ শরীর ঘুমের সময় ক্যালসিয়াম শোষণ ভালোভাবে করে, শরীরের ক্লান্তি দূর করে এবং পরের দিন সকালে সতেজ রাখে। সতর্কতা: ঘুমানোর 30 থেকে 45 মিনিট আগে হালকা গরম দুধ পান করা সবচেয়ে উপকারী। অতিরিক্ত ঠান্ডা দুধ অনেকের ক্ষেত্রে হজমের সমস্যা করতে পারে। সারসংক্ষেপে বলতে গেলে সময় উপকারিতা কার জন্য উপযোগী? সকাল শক্তি ও পুষ্টি যোগায়। কাদের? শিশু, শ্রমিক, খেলোয়াড়। রাতের ক্ষেত্রে ঘুম, হাড় ও মনকে ভালো রাখে। প্রাপ্তবয়স্ক, বয়স্ক, মানসিক চাপগ্রস্ত ব্যক্তিদের। সকালে হালকা খাবারের সাথে দুধ পান করা ভালো। রাতে হালকা গরম দুধ চিনি ছাড়া ঘুমানোর আগে পান করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।